ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আবার চলে আসলাম অনেক দিন পর।
অনেকদিন পর, আমার তো যখন দরকার হয় তখনই আমি, তাছাড়া ডাকিনি কারো, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি কি গরু দেখাবেন?
আমি পাঁচটা গরু দেখাবো। পাঁচটা গরুই হচ্ছে জাতমানের, খুবই পার্সেন্টের, মানে একটা প্রেগনেন্ট আছে আর চারটা দোয়াল আছে।
আচ্ছা আচ্ছা
চারটাই মানসমন্দ গরু, আর প্রেগনেন্ট গরুটা সর্বোচ্চ আরো বেশি ভালো, মানে কোনোটাই কমতি না।
আচ্ছা,
আর শুধু এক নম্বর একটা গরু আমি প্রবাসী ভাইয়ের জন্য দিছি, যে যদি কোনো প্রবাসী ভাইরা নেয়, শুধু একটা গরুতেই আমি এক দামের কথা বলেছি যে এক লাখ সত্তর হাজার টাকা।
হুম হুম, জি জি,
ওদের যে একটা আইডি, হ্যাঁ শুধু আইডি বাছুর আছে একটা কোলে, ওই গরুটুক কত টাকার গরু তাই খালি দেখলেই বুঝতে পারবি।
প্রবাসী ভাইদের জন্য শুধু। আচ্ছা,
আর আর দুধের গ্যারান্টি দিছি সতেরো লিটার, হ্যাঁ এক লক্ষ সত্তর হাজার, সঙ্গে সার বাচ্চা।
সতেরো লিটার দুধ, সতেরো লিটার দুধ, দাম থাকবে এক লক্ষ সত্তর হাজার, সঙ্গে ষাঁড় বাচ্চা। শুধু প্রবাসী ভাইদের জন্য এই অফারটা দিয়েছেন।
হ্যাঁ শুধু প্রবাসী ভাইরা, যদি কোনো বাংলাদেশি ভাইরা নিতে চাই এবং তাও আমি দিতে পারবো। যদি যে যে আগে নিবি তাকে দেবো, দশ কথার এক কথা আমি বিক্রি করব, দশ কথার এক কথা যে আগে কবি তাকে দিয়ে দেবো।
আচ্ছা, তাও নিতে পারবে। গরু দেখাবেন কয় পিস আজকে?
গরু দেখাবো আমি পাঁচ পিস, আর পাঁচ পিস গরু দেখাবো।
পাঁচটা।
আর যে প্রেগনেন্ট গরুটা আছে প্রথম এক নম্বরে, যদি কোনো ভাই বলে যে আমি এই অবস্থার পারে নিয়ে চলে যাব, তাও নিতে পারবি।
জি,
আর যদি এবং বলতে যে আমি বাচ্চা পোশাক করার পর নেবো, তাও আমি তা দিতে পারবো।
আচ্ছা,
এবং আর আমি ভিডিওর ভিতরে বলে দিছি যে যে ভাই যে যেখান থেকে দেখুক, যদি পছন্দ করে এবং সরাসরি এক টাকা দিক আর পাঁচ টাকা দিক আর দুই হাজার দিক আর পাঁচ হাজার দিক বায়না দিতে হবে। এবং ওই গরুটা আইসি উনি দুই দিন পাঁচ দিন পর দেখি শুনি আইসি, হ্যাঁ যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবি।
দেখে শুনে নিজের মতন দেখে যাচাই করে নিতে পারবে। আচ্ছা, তো অনেকক্ষণ কথা বললাম ভাই, আপনার মূল্যবান পরিচয়টা একটু জানাবেন ভাই।
হ্যাঁ পরিচয়, আমি পাবনা জেলার ছেলে, পাবনা জেলায় বাড়ি, ঈশ্বরদী থানা, মোলাডুলি ইউনিয়ন, গ্রাম দুবলাছড়া।
জি, আর এই যে মোবাইলে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে তো যোগাযোগ করে আপনার থেকে গরু কিনতে পারবে।
হ্যাঁ এইটাতে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব এইটাই, এইটাই আমার নাম্বার, এটাই পার্সোনাল, এটাই কন্ট্যাক্ট, এটাই ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা আচ্ছা, চলেন আর বেশি কথা না বাড়ে গরুগুলা দর্শক ভাইরা এক এক করে দেখায়।
হ্যাঁ দেখান গরুগুলা, দেখালেই দর্শক ভাইরা বুঝতে পারবেন যে কি জাতমানের গরুগুলা সব।
ভাই ভিডিওর এক নম্বর সিরিয়ালে যে একটা সাদা কালো বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, কি জাতের এই গাভীটা?
এটি Holstein Friesian ভাই, Holstein Friesian.
Holstein Friesian.
এটার কি বাচ্চা আছে না প্রেগনেন্ট?
না, এটা প্রেগনেন্ট ভাই।
আচ্ছা প্রেগনেন্ট, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ এটা প্রেগনেন্ট ভাই।
বিগ সাইজের গাভী তো।
হ্যাঁ, বিগ সাইজের গরু, দুই দাঁত ভাই।
দাঁতে কয় দাঁত?
দেখেন কত বড় কষা গরু।
কেবল দুইখান দাঁত।
হ্যাঁ, কত বড়, আমার সমান দেখেন, মানে আমি যত বড় পাঁচ ফিট বারো নয় ইঞ্চি, আমি আমার সমান সমান একদম গরুটা দেখেন কত বড় গরু।
মাশাআল্লাহ। আচ্ছা দুই দাঁতে এত বড় সাইজ ভাই,
হ্যাঁ, দুই দাঁতে এত বড় সাইজ, মানে হ্যাঁ প্রথম চাম চুচাই দেন একদম রসুনের চুচা ভাই, যেখানে টানবো সেখানে একদম রসুনের চুচা।
মাশাআল্লাহ। দাঁতে দুইখান, চামচুচা কেমন পাতলা আছে? আচ্ছা যেখানে টানবেন সেখানেই পাতলা।
হ্যাঁ, একদম রসুনের চুচা পাতলা।
আচ্ছা বাচ্চা দিতে আর টাইম কয়দিন আছে ভাই?
বাচ্চা দেওয়ার টাইম আর আমার কার্ডের হিসাবে বারো দিন আছে ভাই, বারো দিন আছে।
আচ্ছা আর বারো দিন টাইম আছে।
হ্যাঁ, বারো দিন আছে পালা।
মাশাআল্লাহ, উলান পালানো তো অনেক সুন্দর আছে।
আর উলান পালানে দেখেন, এই দেখেন পিসাবের রাস্তায় থেকে এর উলানের জায়গা আছে, আর কি পরিমাণ ঢিল তাই দেখেন বস্তা দেখেছেন।
আচ্ছা এখনো তো আরো তো বাড়বে।
এই পালান এমন হবে না এই বারো দিনে, বুঝলেন, একদম এর মানে ঠ্যাঙের নিচে আট পিলানে সেরকম হবে না।
আচ্ছা আচ্ছা হাঁটাই দুষ্কর হয়ে যাবে।
হ্যাঁ, হাঁটাই দুষ্কর হয়ে যাবে এইসব গরু, হাঁটাই দুষ্কর হয়ে যাবে।
মাশাআল্লাহ, বানগুলাও তো অনেক সুন্দর বান।
আর চারটি বাঁট দেখো কত সুন্দর, চারটি বাঁট এত সুন্দর, চারটি বাঁট কত সুন্দর দেখো, চারটি বাঁট চারটি স্কোয়ার কত সুন্দর দেখছাও, একদম খুব মজা, মানে একদম সফরি কলার মতন মনে হচ্ছে দেখো, নিজের লাড়তেই মন যাচ্ছে।
আচ্ছা অনেক সুন্দর বান, চারটা বানি দহন করে তো মজা হবে ভাই। আচ্ছা
আর গরুরে দেখো আমি নিচ দিয়ে এই পিঠটি ওই পিঠটি পার হচ্ছি, দেখছো, একদম এই পাশ থেকে ওই পাশে দেখো নিচে দেখছো কত সুন্দর গরু।
আচ্ছা এই পাশ দিয়ে ওই পাশ বাড়া যাচ্ছেন, কিচ্ছু বলবে না। মাশাআল্লাহ।
এরকম গরু শতকরা লাইভে খুব কম পাওয়া যায়, দেখছো মানে হ্যাঁ
জি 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 ঠিক, অবশ্যই এরকম গরু সেরকম সচরাচর মিলেই না।
এত এত ভালো গরু বুঝছো।
মাশাআল্লাহ, গরু শান্তশিষ্ট হোক কিন্তু।
আর এই এই গরুটা যে ভাই যেখান থেকে নেই আসবি দেখবি শুনবি, এবং বড় কথা হচ্ছে আর এই যে উলানের জায়গা দেখিস বস্তা, এ দেখো কি পরিমাণ দেখিস, এ একদম বারো দিন এখনো সময় লাগছে, বারো দিনে যে কি পরিমাণ আসবি মানে এর হিসাব ছাড়া।
আচ্ছা মাশাআল্লাহ, এ তো একদম ঠেলে বাড়াবে ভাই। জি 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 তাহলে এটা প্রথম বিয়ানে কিরকম দুধ আসবে?
এর মার আমি পাইছি পঁয়ত্রিশ কেজি পর্যন্ত পাইছি, এর মা আমি বেশি দিছিলাম, হ্যাঁ এর মার পঁয়ত্রিশ।
আচ্ছা পঁয়ত্রিশ কেজি পর্যন্ত পাস পাইছেন এর মার রেকর্ড।
তবে এই গরুটারও আশা করা যাচ্ছে যে পঁচিশ থেকে সাতাশ আঠাশ আসবি এই বিয়েনেতি।
আচ্ছা এই বিয়ানে পঁচিশ ছাব্বিশ চলে আসবে,
হ্যাঁ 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 পঁচিশ থেকে ছাব্বিশ সাতাশ আঠাশও চলে আসতে পারবে।
এর মধ্যে আপনি টার্গেট করতেছেন।
হ্যাঁ হ্যাঁ টার্গেট করছি।
মাশাআল্লাহ, তাহলে দাম রাখছেন কেমন এই ভিডিওর এক নম্বর গরুটার?
এই গরুটা আমি এক নম্বরে গরুটার দাম রাখিছি দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ হ্যাঁ আমি যেহেতু হ্যাঁ যদি বলে যে দুই হাজার পাঁচ হাজার দেবো না সেটি আলাদা কথা, তাছাড়া আমি যে মেলা দাম চাইছি এ গরুটা দর্শক ভাইরা দেখলি, আর আমি ভিডিওর ভিতরে বলে দিচ্ছি যে ভাই যে যেখান থেকে গরুটা কিনুক, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবি, আর যে যে গরুটা পছন্দ করবি হয়তো দুই হাজার পারুক আর পাঁচ হাজার পারুক আর এক হাজার পারুক, আমাকে বায়না দিলে আমি তাহলে বুঝতে পারবো যে ওই ভাই গরুটা নিবি এবং সরাসরি আমাদের ফার্মে
এটা কি একদম না দরদাম করে নিতে পারবে ভাই? আচ্ছা জি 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 আচ্ছা অবশ্যই অবশ্যই। গরু গরু পছন্দ হলে বলতে হয় যে ভাই আমি এটা পছন্দ হয়েছে নিব, আপনি রেখে দেন, আসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ তাহলে রাখি দেবো। হ্যাঁ দেখি শুনি। আর আমি যেটুকু বলতেছি হ্যাঁ না না হ্যাঁ একদম উনি যদি আসে বায়না ব্যাগ কেন, উনি যে দুই হাজার খরচ করে আসবি ও দুই হাজার সুদ ফেরত।
আর যদি পছন্দ না হয় পরে তো আর বায়না ব্যাক দিবেন। আচ্ছা তো চলেন ভাই আপনি দুই নম্বর গরুটা দর্শক বাইরে দেখায়।
দেখেন
আমাদের মাঝে দুই নম্বর সিরিয়ালের আরেকটা গাভী নিয়ে আসলেন বিগ সাইজের। কি জাতের এই গাভীটা ভাই?
এটা Holstein Friesian, Holstein Friesian অনেক বড় সড়ো, মানে লাইবডির ওজন আছে পনেরো থেকে ষোলো মণ ওজন ভাই।
Holstein Friesian, অনেক বড় একটা বিগ সাইজের গাভী। আচ্ছা, দাঁতে কয় দাঁত?
দাঁত আছে এটা চার দাঁত ভাই, দাঁত চার দাঁত।
দাঁতের চার দাঁত। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
হ্যাঁ
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ পাচ্ছি ভাই এটি আমি তিরিশ চলে আসে ভাই, সেখানে এক লিটার দুই লিটার আপনি কম দিয়ে আঠাশ লিটারের গ্যারেন্টি দিলাম ভাই, আঠাশ লিটারের।
আঠাশ লিটারের গ্যারান্টি।
হ্যাঁ
মাশাআল্লাহ, একদম জেনুইন গ্যারান্টি ভাই।
এ দেখেন, এই যে তলায় দেখেন, দেখেন ভাই তলাটা কত সুন্দর, আর লাড়তি চাড়তিছি আর জায়গা কত সুন্দর তাই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ।
মানে একদম আমরা ঠেক দিলে পারে তো এই এই পর্যন্ত পিসাবের রাস্তায় থেকে তলা হয়ে যায়, কিন্তু এ তো ঠেক নাই আমারে, আমরা হচ্ছে ঠেক দিই আমার এ একদম ওই যে অরিজিনাল যাকে বলে ফ্রিজিয়ান গরু, বুঝলেন?
আচ্ছা, ঠেক বাদে। আর গরুটার নেস কত ছোট ভাই। আচ্ছা আচ্ছা
ওইগুলার এই হাঁটুর গিরির উপরে যাদের মনে করেন নেয়াজ আছে সেই গরুগুলাই হচ্ছে অরিজিনাল হচ্ছে ফ্রিজিয়ান গরু।
আচ্ছা, বানগুলো তো অনেক সুন্দর বান ভাই।
হ্যাঁ চারটি বাঁট একদম চারটি বাঁটই চার জায়গায় দেখেন নিপুলগুলা কত সুন্দর, খুব ভালো একদম।
তাহলে দুধের গ্যারান্টি
দুধের গ্যারান্টি আঠাশ কেজি ভাই, আঠাশ কেজি।
আঠাশ কেজি। বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চারা ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা। বাচ্চার আবার মুখ দেখতেছে গোল হয় সাদা, অরিজিনাল জাতমানের গরু।
মানে মুখ সাদা হয়েছে, অরিজিনাল জাত মানে।
এগুলা তো অন্যান্য লোক বলে যে এইসব গরু ফ্লেকভি বাচ্চা,
হ্যাঁ ফিলাকবি বলে আমরা, ফিলাকবি আমরা হলস্টাইন ফ্রিজিয়ানের বীজ দিছিলাম, ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ বয়স আজ এটির বয়স এগারো দিন ভাই, এগারো দিন।
Holstein Friesian. আচ্ছা, বয়স কয়দিন বাচ্চাটার? এগারো দিন। মাশাআল্লাহ, গাভী অনেক সুন্দর একটা বিগ সাইজের গাভী, এগারো দিনের বাচ্চার বয়স।
হ্যাঁ গাভীর কাছে দেখো আমি দাঁড়াচ্ছি তাই দেখো কত বড় কষা গরু, তাই দেখো নাকি খালি দেখো, দেখো আমার আমার একদম লাইবডি পুরাটা তোলো না কে, দেখো না কে আমার আমার দেখ একদম কত কত বড় গরু তাই দেখো না কে।
আচ্ছা, অনেক বড় একটা গাভী। আচ্ছা আচ্ছা, গাভীও বিগ সাইজের গাভী। এরম গরু সচরাচর খুবই কম মিলে। আচ্ছা, তো আঠাশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ আঠাশ লিটার দুধের গ্যারেন্টি।
দাম রাখছেন কেমন এই গরুটার, দুই নম্বর গরুটার?
এই গরুটার দাম রাখছি আমি দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ।
না না দুই লাখ।
তাহলে ভিডিও দুই নম্বর সিরিয়ালের এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
এই গরুটার দাম রাখিছি ভাই আমি দুই তিন লাখ আছে পঁয়ত্রিশ হাজার টাকা, তিন লাখ পঁয়ত্রিশ ভাই।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ তিন লক্ষ পঁয়ত্রিশ।
এটা কি একদম না ভাই, দাম দরের সুযোগ আছে?
এখন যদি বলে যে ভাই এই গরুটা আমি একটা গরু নেবো এখন দুই হাজার দেবো না, সেটুকু হলো আলাদা কথা। তবে যদি আমি যে দাম চাইছি ভাই, এই দুই নম্বর গরুটা যদি কোনো একলা নেয় এক ভাই জানে এই গরুর পারে আমি এই গরু এই একটা গরুর পারে গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
আচ্ছা, জি জি জি, একটা গরুর পারে।
হ্যাঁ এই দুই লাখ এই তিন লাখ পঁয়তাল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দাম, গাড়ি ভাড়া এই একটার পরে আমি ফ্রি করে দিলাম, একদম ভিডিওর ভিতরে থাকলে যান।
এটা কিন্তু ভিডিওর মধ্যে থাকলো কথা ভাই। তো চলেন দুই নম্বর গরুটা দেখাই।
মানে আমার দামে যদি তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিলে আমি ভিডিও প্রমাণ এই এক গরুর পারে আমার দশ হাজার লাগুক আর পাঁচ হাজার লাগুক আর বিশ হাজার লাগুক, আমি এই গরুটার পরে গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
জি জি, আচ্ছা, তো গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ একটা গরুর পারে।
দুই নম্বর গরুটা, তো চলেন আপনি তিন নম্বর গরুটা দেখাই।
দুই নম্বর গরু দেখেন
তিন নম্বর সিরিয়ালে আমাদের মাঝে আরেকটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, কি জাতের গাভীটা?
এডি Holstein Friesian ভাই,
Holstein Friesian.
Holstein Friesian.
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা বিগ সাইজের গাভী। দাঁতে কয় দাঁত?
হ্যাঁ, দাঁত এডি চার দাঁত,
দাঁতে এইটাও চার দাঁত।
এরা চার দাঁত।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন গাভী।
হ্যাঁ, গরু দেখো না কে কত বড়, চাম চুষা একদম রসুনের চুষার মতন পাতলা, একদমই পাতলা, কাগজ বললি যা কয় সেটা বুঝছো?
চামচুচা কেমন? চামড়া একদম পাতলা। আচ্ছা মাশাআল্লাহ, এ পাতলা চামচুচা এগুলা গরুর তো দুধ বেশি হয় ভাই।
হ্যাঁ একদমই। দুধ বেশি হবার দুধের গ্যারান্টি পাবি এই গরুটাতে আমি সাতাশ পাচ্ছি, আপনার পঁচিশ ছাব্বিশের গ্যারান্টি দেবো মনে করেন এরকম।
আচ্ছা,
দেখেন, হ্যাঁ সাতাশ লিটার পাচ্ছি, হ্যাঁ ছাব্বিশের গ্যারান্টি।
সাতাশ লিটার পাচ্ছেন, পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দুধ আপনার বাসার থেকে দুধ দহন করে নিয়ে যাবে।
হ্যাঁ একদম ওই যে ভাই যে যেখান থেকে আসবি দুধ দেখি, আর বাটগুলা দেখা দাও কত সুন্দর, সাইড বাটে দেখো আমি লাড়তেছি দেখো না কে, সাইড বাট সাইজ জায়গায় মনে হচ্ছে যে বারো ইঞ্চি, হ্যাঁ বারো ইঞ্চি পর পর বাট আছে দেখো ক্লিয়ার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বান, চারটা বান চার জায়গায়। আচ্ছা আচ্ছা, তাহলে ছাব্বিশ থেকে সাতাশ লিটার দুধের গ্যারান্টি।
তুমি দেখ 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 দাও। হ্যাঁ হ্যাঁ একদম ছাব্বিশ লিটারের গ্যারেন্টি দিলাম, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা।
হুম
বাচ্চাটা তো একদম ওর মায়ের সঙ্গে লাগাই দিলাম, একদম শান্তশিষ্ট, কোনো লড়াচড়া নাই, কেউ পাশে ধরেও নাই যে গরুটা লড়বে না,
না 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 একদম একদম সেই রকম গরু।
জেনুইন একদম। মাশাআল্লাহ। তো দাম রাখছেন কেমন এই গরুটার?
হ্যাঁ এই গরুটার দাম রাখিছি দুই লাখ দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার,
হ্যাঁ হ্যাঁ দুই লক্ষ পঁয়ষট্টি হাজার,
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি,
পঁচিশ লিটার দুধের না ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি পাবো।
ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
মাশাআল্লাহ। তো চলেন আপনার চার নম্বর গরুটা দর্শক বাইরে দেখায়।
আচ্ছা দেখাও,
ভিডিও চার নম্বর সিরিয়ালের আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের। কি জাতের এটা?
এটি Holstein Friesian ভাই।
এইটাও Holstein Friesian.
হ্যাঁ Holstein Friesian.
আচ্ছা, তো দর্শক ভাইদের প্রথমে যে বললেন যে একটা গরু দেখাবেন শুধু প্রবাসী ভাইদের জন্য।
প্রবাসী ভাইয়ের জন্য একটা গরু দেখাবো, শুধু এক দামেই আমি বেচা কিনা করতে চাচ্ছি বুঝছেন।
আচ্ছা, এই গরুটাই তো
এই এক এক একটা গরুই একটা গরুই।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এই গরুটার দুধ পাচ্ছে আমি আঠারো কেজি, এক কেজি কম সতেরো কেজি, সারা বাংলাদেশ গ্যারেন্টি।
আচ্ছা,
এই দেখেন আমি লাইরি সাইরি দেখাচ্ছি, এ হ্যাঁ কত সুন্দর গরু তাই দেখেন না, বাট পালানগুলা কত সুন্দর তাই দেখুন, টন টনি দেখছ আমি এত সুন্দর করে দেখছ হাত ভরি দি, এই পিঠটি ওই পিঠটি দেখাবো তাও কোনো লোড় নেই।
সতেরো কেজি দুধ গ্যারান্টি। মাশাআল্লাহ, গাভীও অনেক বড় গাভী।
হ্যাঁ গাবিও বড় গাবি, আর হ্যাঁ একদম বাটগুনি দেখো না কি, হ্যাঁ উলানও সেই রকম উলান আইছে দেখো।
মাশাআল্লাহ, কি উলান পালান। হ্যাঁ, দুধের গ্যারান্টি থাকবে আঠারো সতেরো লিটার।
হ্যাঁ দুধ হ্যাঁ আঠারো কেজি, সেখানে এক কেজি কম সতেরো কেজির গ্যারেন্টি বুঝছো।
মাশাআল্লাহ, বানগুলোও তো অনেক সুন্দর বান, দর্শক ভাইরা একটু দেখায়।
হ্যাঁ একদম সাইড দি বাট একদম দেখো মনে হচ্ছে রস ই চার জায়গায়। হুম একদম চার দি বাট চার জায়গায় একদম দোয়ান করে খুব মজা, মানে সেই রকম মজা।
আচ্ছা, চারটা বান চার জায়গায় আছে, দহন করে তো খুব মজা হতে হবে। আচ্ছা, তো দাঁতে কয় দাঁত গরুটার?
এটা দাঁত হচ্ছে চার দাঁত, যা চার দাঁত চার দাঁত।
দাঁতে চার দাঁত। মাশাআল্লাহ, দাঁতে চারখান দাঁত, সঙ্গে কি বাচ্চা আছে?
আর এর এর কোলে যে একটা ষাঁড় বাচ্চা আছে, এক সময় এই গায়ে যা দিয়ে কিনবি তার তার ডবল টাকা হবে, বুঝছো?
আচ্ছা, বাচ্চারা এই এই বাচ্চা। আচ্ছা,
তার তার ডবল টাকা মনে করো।
বাচ্চারা কি বাচ্চা?
একদম আইরি বাচ্চা হয়েছে, সেই রকম বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটার বয়স আজকে এক মাস পাঁচ দিন হচ্ছে, এক মাস পাঁচ দিন।
বয়স কয়দিন হয়েছে? আচ্ছা, এক মাস পাঁচ দিন।
তুমি দুধ খাওয়া দেখা দাও।
তাহলে তো বাচ্চারা অনেক সুন্দর বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ দেখো না, এই সেই রকম বাচ্চা।
এক মাস পাঁচ দিন।
বাছুরটুকির দাম আসবে কত টাকা জানো? এই দেখো,
দাম রাখছেন কেমন এই গরুটার?
এগুলোর দাম রাখতেছি শুধু আমি এক লাখ সত্তর হাজার টাকা এক দাম।
এক লক্ষ সত্তর হাজার টাকায় সতেরো লিটার দুধ গ্যারান্টি, সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখো কি বাচ্চার বাচ্চা তাই দেখো।
মাশাআল্লাহ, বাচ্চারা যদি কাটে বেচে এখন কয় টাকা হবে ভাই?
হ্যাঁ, এ বাচ্চা এখন কাটি বেচলে এখনই দাম সত্তর আশি হাজার টাকা হবে, খালি বাচ্চা টুকির দাম।
আচ্ছা, মাশাআল্লাহ, কি সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ একদম আমি আমি কবালে বাচ্চা দেখলি পারো, কোনো ভাই দেখলেও বুঝতে পারবি, বুঝছো?
হ্যাঁ, আচ্ছা, গরুটার দুধ হবে সতেরো লিটার, দাম রাখছেন এক লক্ষ
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ সত্তর হাজার।
সত্তর হাজার,
হ্যাঁ হ্যাঁ, শুধু একটা গরুই আমি ভিডিওর ভিতরে এক দাম রাখলাম।
শুধু প্রবাসী ভাইদের জন্য।
হ্যাঁ, শুধু এক একটা ভিডিওতে একটাই রাখলাম।
মাশাআল্লাহ। তো এটা ছিল ভিডিও চার নম্বর সিরিয়ালের গরু।
হ্যাঁ, চার নম্বরে। হ্যাঁ হ্যাঁ,
তো চলেন দর্শক ভাইদের আপনার পাঁচ নম্বর গরুটা দেখায়।
দেখান,
ভাই, ভিডিওর পাঁচ নম্বর সিরিয়ালের আরেকটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন আমাদের মাঝে। কি জাতের এই গাভীটা?
এটি অরিজিনাল Holstein Friesian, বুঝছো?
Original Holstein Friesian.
হ্যাঁ, অরিজিনাল Holstein Friesian.
মাশাআল্লাহ, উলান পালানো তো অনেক সুন্দর আইছে।
ও উলান পালানো খুব ভালো, একদম চারটি বাট চার জায়গায় তিরকাটি তিরকাটি হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ পাচ্ছি এটির আঠারো কেজি, সেখানে এক কেজি কম, সতেরো কেজি বাংলাদেশ গ্যারেন্টি।
সতেরো কেজি দুধ গ্যারান্টি, আঠারো লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ, আঠারো লিটারের কাছে সেখানে আমি এক কেজি কম দিই, সতেরো কেজির গ্যারেন্টি।
দাঁতে কয় দাঁত গরুটা ভাই?
চার দাঁত, দাঁত চার দি,
দাঁতে চার খেন, দাঁতে চার খেন। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী।
দাঁত চার দি।
চামচুচা কেমন একটু দর্শক ভাইরা টানে দেখান।
চাম চুষাই দেখো একদম রসুনি চুষার মতন পাতলা, দেখিসাও মানে মানে কাগজ যেখানে ধরবো সেখানেই কাগজ, দেখিসাও?
আচ্ছা, একদম পাতলা, অরিজিনাল জাতমানের গরু।
এই দেখো একদম মনে আছে কাগজের মতন।
বাচ্চাটা কি বাচ্চা ভাই?
বাচ্চাটা রেড ফ্রিজিয়ান হয় ভাই।
Red Friesian.
হ্যাঁ হ্যাঁ, একদম রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে। দেখেন বাচ্চাটার এখনই মানে মান সম্বন্ধ কত সুন্দর তাই দেখেন।
বয়স কয়দিন বাচ্চাটার?
বয়স এই আজ বোধ হয় সাতাইশ দিন আঠাশ দিন হয়েছে ভাই।
সাতাশ দিন আঠাশ দিন বাচ্চার বয়স।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই গরুটার দাম রাখিছেন কেমন?
এই গোড়ার দাম রাখিছি আমি এক লাখ বিরাশি হাজার টাকা ভাই।
এক লক্ষ বিরাশি হাজার।
হ্যাঁ
যে কোনো ভাই নিলে দাম দর করতে পারবে কি ভাই?
হ্যাঁ, একবারে মানে দাম দর করতে পারবি, হালকা কিছু সুযোগ সুবিধা আমি দেবো।
আচ্ছা, তো এটা ছিল সর্বশেষ আজকে পাঁচ নম্বর গরু।
পাঁচ নম্বর গরুটা ভাই। হ্যাঁ।